সুপ্রভাত, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog। আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এতক্ষণে তো ভিডিওর স্টার্টিং দেখে বুঝেই গেছেন যে দিনটা ছিল রাখি পূর্ণিমা। জানি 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 বেশ অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। তা উনিশে আগস্ট সোমবার, জানেন তো দীর্ঘ চার বছর পরে এই বছর গেছিলাম রাখি পূর্ণিমাতে বাপের বাড়ি। তো সকালবেলা উঠেই আগেই রান্নাটা সেরে নিয়েছি, করেছিলাম একটু আলু পনিরের তরকারি আর নিরামিষ চাল কুমড়োর ঘন্ট। আমি একাই গিয়েছিলাম, স্বপ্নদীপ আর ওর বাবা বাড়ি ছিল, কারণ সেই দিন গিয়ে রাতটুকু থেকে আমাকে আবার পরের দিনই ফিরে আসতে হয়েছিল, সেই জন্য আর স্বপ্নদীপকে নেইনি। তো রান্নাবান্না কমপ্লিট, গোছাচ্ছি ব্যাগ, এই সালোয়ারটা নিয়ে নিলাম, গিয়ে পরবো। তো দেখুন আমার কিন্তু স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে, এবার রওনা দেব। তো যাওয়ার আগে ছেলের একটু মনটা খারাপ হয়ে গেছিলো, আমারও কিন্তু খুব একটা বেশি ভালো লাগছিল না ওকে ছেড়ে যেতে। মানে এই সময়ের ফিলিংসটা একটু অন্যরকম ছিল। একে তো এত বছর পরে ভাইদের দাদাদের রাখি পরাবো, সেটার জন্য যেরকম একটা আনন্দ হচ্ছিল, তেমন আবার ওকে বাড়িতে রেখে যাওয়ারও একটা কষ্ট ছিল কিন্তু মনে। তবে ও খুব বড় হয়ে গেছে, ও নিজেই বলছে না মা তুমি যাও, আমি ঠিক পারবো বাবার কাছে থাকতে। ও আবার যদিও একটু কিন্তু বেশি বাবা ভক্তই ছেলে, মা মোটামুটি সারাদিন না থাকলেও চলে, তবে রাত্রেবেলা মাকে লাগে ওর। আজ আর বাসস্ট্যান্ড পর্যন্ত হেঁটে আসিনি, বাড়ির সামনের থেকে অটোতে উঠলাম, হেলেঞ্চার অটোতে। তো প্রথমে দেখুন চলে আসলাম হেলেঞ্চা। হেলেঞ্চায় এসে বাসের জন্য অপেক্ষা করছিলাম, শুনলাম সবেমাত্র একটা বাস গেছে, সেজন্য ভাবলাম পরের বাস আস্তে আস্তে একবারে রাখিটাও এখান থেকেই কিনে নিই, কারণ বাড়ি গিয়ে রাখি কিনতে গেলে আমার আরও অনেকটাই দেরি হয়ে যাবে। তো রাখি কিনে নেওয়ার পরে আবার দেখুন সেই অটোতে করেই বনগাঁর উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ দেখলাম বাসের জন্য অপেক্ষা করলে আমার বেশ অনেকটাই দেরি হয়ে যাবে। বাড়ির থেকে রওনা দেওয়ার পরের থেকে কিন্তু দেখছি বেশ ভালোই মেঘ করেছিল, পথে যদি একটু বৃষ্টিও পেয়েছি। তো পৌঁছে গেলাম বনগাঁ। তো এসে তো দেখছি টিকিট কাউন্টার কত দূরে করেছে, আমি তো দীর্ঘ অনেক কয়েক বছর হয়ে গেল ট্রেনে যাতায়াত করি না, সেজন্য একটু অসুবিধা হয়েছিল। তবে যাই হোক, আমি যখন টিকিট কাটছি তখন কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে তিন নম্বর থেকে শিয়ালদা যাওয়ার ট্রেনটা ছাড়বে। যদিও আর পাঁচটা মিনিট সময় ছিল, বারোটা সাতচল্লিশে ছিল ট্রেন টাইম, আর আমি গিয়ে পৌঁছেছিলাম বারোটা বিয়াল্লিশে। তো ট্রেনে ওঠা মাত্রই মিনিট দুয়েক পরেই ট্রেনটা কিন্তু ছেড়ে দিল। দুগ্গা দুগ্গা বলে রওনা দিলাম আমার বাপের বাড়ির উদ্দেশ্যে।
বহু বছর পরে আবার কিন্তু ট্রেনে সফর করছি, বেশ ভালোই লাগছিল। তবে একা একা যাই না তো, সেজন্য মনটা একটু খারাপ ছিল। বেশ সুন্দর জানলার সাইডের সিটটাও পেলাম, আর বাইরের দৃশ্য দেখতে দেখতে হাওয়া খেতে খেতে রওনা তো দিলাম। তবে এত ভালো আর আমার কপালে সহ্য হলো না। ঠাকুরনগর ক্রস করতে করতেই নামলো বৃষ্টি, সেই বৃষ্টি গিয়ে থামলো প্রায় বারাসাত আসবো তখন। তো দেখুন ক্রস করলাম বিরাটি, মাঝে আর মাত্র দুটো স্টেশন, তারপরেই নামবো। তো দুর্গানগরও পেরিয়ে গেলাম, নামবো আমি ক্যান্টনমেন্টে। ভাই আর দাদাদের কিছু জামা কাপড় কিনবো, সেই জন্যই ক্যান্টনমেন্টে নামছি, নাহলে দুর্গানগরে নামলেও কিন্তু হতো। এই যে দেখুন নেমে পড়লাম ট্রেন থেকে। স্টেশন থেকে আর টোটো করে আসলাম না, পায়ে হেঁটেই আসলাম পিয়ালির মোড়ে। হেঁটে আসতে বেশ ভালোই লাগছিল। আর এখানে আবার মোহনাও অপেক্ষা করছিল আমার জন্য। তো এরপরে চলে আসলাম আমাদের গোরাবাজারের রামপ্রসাদ বস্ত্রালয়তে। ভাইয়ের জন্য নিলাম একটা শার্ট আর দুই দাদার জন্য নিলাম টি শার্ট। তারপরে ফিরলাম দুজনে বাড়ি। আর আমার লাড্ডুর গেঞ্জিটা তো আমি আগেই কিনে রেখেছিলাম, লাড্ডু আর বৌদির গিফটটা। তো এই যে দেখুন এই শার্টটা কিনেছি ভাইয়ের জন্য, ও ওটা পরেই কিন্তু রাখি পরতে বসলো। তো বাড়ি এসে প্রথমেই ওকে আগে বললাম আগে রাখি পর, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ আমি উপোস করেই ছিলাম ওকে রাখি পরাবো বলে।
হয়েছে? বল কোনটা খাবো? এটা দেবো? মোহনাকে খাইয়ে দে। হ্যাঁ, আ করো।
আরে আরে
এখান থেকে কোনটা খাবি? খা একটা। কোনটা খাবি? অর্ধেক দে, অর্ধেক দে, অতটা দিস না, গা পাকাবে। অর্ধেকটা দে। ঠিক করিয়ে দে। কোনটা খাবি? এটা হালকা মিষ্টি। কোনটা খাবি? হুম, কোনটা দেবো?
ডান।
নে, প্রণাম কর।
হুম, এনে এনে গিফট দে।
ভালো করে মাথা ঠাকাবি কিন্তু। ভালো করে নাও, ভালো করে। কোটিপতি হও, হাফ তেরা হাফ মেরা।
আমার ভাই কিন্তু একদমই প্রণাম করতে চায় না কাউকে, তবে সেদিন দেখলাম আমি বলাতে চট করে বেশ সুন্দর করে একটা প্রণাম করলো আমাকে। তো এই যে দেখুন এই সালোয়ার সেটটাও আমাকে গিফট করেছে, যদিও ও যখন কিনতে গেছিলো তখন কিন্তু আমাকে ভিডিও কল করেছিল, আমি নিজেই পছন্দ করে নিয়েছি। তো এরপরে বসলাম খেতে। মা আমার জন্য একদম ফেভারিট আমার পোলাও আর আলুর দম রান্না করেছিল।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তো ইনি হচ্ছেন আমার সেজো কাকা। কাকার সাথেও আমরা দুই ভাই বোন একটু ছবি তুলে নিলাম। বহুদিন পর কাকার সাথে কিন্তু দেখা হলো আবার। তো এই যে দেখুন তিনজনে কিন্তু বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন রাজুদার বাড়ি। সেখান থেকে তারপরে আবার আমার কাকার বাড়ি যাব, মামার বাড়ি যাব একটু। মোটামুটি আজকে সারা সন্ধে সারা বিকেলটা ঘুরে ঘুরেই বেড়াবো। দাদার বাড়ির সামনে প্রায় এসে গেছি। ওই যে দূরে হলুদ পাঞ্জাবি পরে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে দাদা, অনেকক্ষণ ধরে নাকি আমাদের জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। আমরা দেরি করে এসেছি বলে ভীষণ রেগেও গেছিল। আসলে দিদিও এখন বেরিয়ে যাবে, মানে এই রাজুদার বোন। তো এই যে দেখুন এসে পড়েছি দাদার বাড়িতে। তো আসার সাথে সাথেই আগে দিদি কিন্তু ভাইকে রাখি পরিয়ে নিল। আর ওকে যখন রাখি পরাচ্ছিল কেউই জানেন তো ভিডিও আর করেনি, সবাই ওই ছবি তুলেছে, সেজন্য সেই ক্লিপিংসটুকু আর দিতে পারলাম না। তো এই যে হচ্ছে রূপাদি, আর ওই যে হচ্ছে আমার ভাগ্নে। আমি ভিডিও করছিলাম বলে আমার ভাগ্নে আবার একটু লজ্জা পাচ্ছিল। তো এরপরে আমিও একে একে আমার দুই দাদাকে রাখি পরিয়ে নিলাম। ইনি হচ্ছেন গোর্খাদা, রাজুদার দাদা। তো এই যে গোর্খাদা, রাজুদা, রূপাদি, এদের সাথে কিন্তু আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু এরা আমাদের একদম আপনজন। আসলে দীর্ঘদিন রাজুদার বাড়িতে আগে আমার বাবা মারা ভাড়া থেকেছে, তো একসাথে অনেক বছর থাকাতে সেই তবের থেকেই আমাদের সম্পর্ক। তো কোনোদিনও রাজুদা রূপাদি এরা আমাদেরকে ফিলই করতে দেয়নি যে ওরা বাড়িওয়ালা বা আমরা ভাড়াটে ছিলাম কোনো এক সময়। এত সুন্দর ব্যবহার, আর যেরকম মাথার ওপর বড় দাদা থাকলে বকা দেওয়া, তারপরে শাসন করা, ভালোবাসা, কত আবদার করি দাদা সেগুলোকেও পূরণ করে। তো এরপরে দেখুন আমার রাখি পরানো হয়ে যাওয়ার পরেই কিন্তু দিদিও বেরিয়ে পড়লো, কারণ দিদির বাড়িতে দিদির আবার ননদ আসবে, জামাইবাবুকে রাখি পরাবে বলে। না হলে দিদি আবার থাকতো, দিদি এসেছে কালকে। তা আমার সাথে দেখা করার জন্যই এতক্ষণ ওয়েট করছিল, সেভাবে এইবার আর দিদির সাথে গল্পও করা হলো না। তো যাই হোক, দিদি বেরিয়ে যাবার পরে আমিও একটু গেলাম আমার ছোট কাকার বাড়ি।
দাদু একটু তাকাও, একটু তাকাও, এই যে ও পাগলাটা। হ্যাঁ ওইখানে তোমাদের একটু হাসো, একটু হাসো। একটা কিসি দাও তো তোমার জানুকে, একটা কিসি দাও তো। তাকে কি দাদা? পাতা, হ্যাঁ তাই তো পাতা।
ডাল পাতা,
হ্যাঁ বলো হ্যালো, বলো তো আয়।
ও হচ্ছে আমার ছোট কাকা। আমার ছোট কাকার সাথে কিন্তু আমি তুই তুই করে কথা বলি। কাকা আমাদের তিনজনের জন্য একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে। আমি যদিও মিরিন্ডাটাই খেয়েছি, কারণ ওটা আমার খুবই ভালো লাগে। তা যাই হোক, আমার লাড্ডুকে রাখি পরানোর কোনো ভিডিও কেউ করতে পারেনি, কারণ ওকে রাখি পরানোর সময় প্রায় একটা যুদ্ধ চলছিল। আসলে ওই প্রদীপ ধরানো হয়েছিল, ওটা দেখেও ভীষণ ভয় পাচ্ছিল। তো যাই হোক, কোনো রকম কোলে বসিয়ে তারপর ওকে রাখি পরালাম। আর ওর পাশেই বসে রয়েছে দিয়া, মানে আমার লাড্ডুর মা। তা আমি তো কাকিমা বলি না, আমি সেই প্রথম থেকে দিয়া বলেই ডাকি। আর আজকে আমাদের মধ্যমণি আমার লাড্ডু। তো এরপরে ভাই কাজে বেরিয়ে গেল, ও আজকে হাফ ছুটি নিয়েছিল, সেই জন্য এখন এই যে বিকেলবেলা প্রায় সাড়ে পাঁচটা বাজে, এখন ও বেরিয়ে যাচ্ছে।
টাটা করে দাও, করে দাও, টাটা করে দাও। ওরে বাবা রে, ছাদে। আচ্ছা দাদা বেরোক তারপরে, আগে টাটা করো, টাটা করো দাদাকে, টাটা করো। হ্যাঁ না, সাবধানে যাস।
তো এরপরে আমরা সবাই মিলে লাড্ডুকে নিয়ে ছাদে আসলাম। আর ছাদে এসে দেখুন ও কতটা খুশি, সারা ছাদ দৌড়ে বেড়াচ্ছে। অনেকক্ষণ সবাই মিলে ছাদে কাটানোর পরে এখন নেমে এসেছি নিচে, অন্ধকার হয়ে গেছে। তো এরপরে আমি আর মোহনা তো বেরোবো, কিন্তু আমার লাড্ডু কিছুতেই আমাদেরকে ছাড়ছে না। অনেক কায়দা করে লুকিয়ে চুরিয়ে ওর কাছ থেকে বেরিয়ে আসতে হয়েছিল আমাদের। তো তারপরে আবার দেখুন চলে এসেছি রাজুদার বাড়ি বৌদিকে রাখি পরাতে। আসলে রাজুদাদের মধ্যে দাদাদের বিয়ে হলো পরে দাদার বউদেরকেও রাখি পরায়। তো বৌদি তো দুপুরবেলা ছিল না, কারণ বৌদি গেছিলো বাপের বাড়ি তার ভাইদের রাখি পরাতে। আর এই যে দেখুন, এই যে ড্রেসটা পরে বৌদিকে রাখি পরাচ্ছি, সেটাই কিন্তু বৌদি আমাকে গিফট করেছে রাখিতে। ওই প্রথমে লাল রাখিটা পরালাম, ওটা দিদির, রূপাদির, আর এই ইয়েলো কালারেরটা আমার। তো রূপাদি যেহেতু নেই, তাই দিদির রাখিটাও আমিই পরিয়ে দিলাম। তো এরপরে আসলাম মামা বাড়িতে। আর সারাদিন ঘুরতে ঘুরতে দুজনের কি অবস্থা, বিশেষ করে আমার। তো যাই হোক, মামা বাড়ি এসে আমার ফোনের চার্জ একদম শেষ হয়ে গেছিলো, সেই জন্য সেখানে গিয়ে আর ভিডিও করতে পারিনি। এরপরেই একটা মজার বিষয়, মামা বাড়ির থেকে বাড়ি আসলাম, এসে খেতে খেতে আমাদের ডিসিশন হলো যে সিনেমা দেখতে যাব। তা খেতে বসেছি তখন প্রায় দশটা বাজে, আর নাইট শো রয়েছে এগারোটা পাঁচের। তো কোনো রকমে খেয়ে তাড়াহুড়ো করে যে দেখুন তিনজনে বেরিয়ে পড়েছি। আর ভাই সোজাসুজি দোকান থেকেই ডায়মন্ড প্লাজায় চলে যাবে, তা আমরা তিনজনই আগে পৌঁছাবো, আমরা গিয়ে টিকিটটা কাটি, তারপরে ভাই আসবে। তো এই যে একটু আগে বলছিলাম রাজুদা গোর্খাদা এরা যেরকম শাসনও করেছে, সেরকম কিন্তু আমার এই ছোট ছোট পাগলামিগুলো ভীষণ প্রশ্রয় দেয়। আমার মাথায় এসছে যে অনেকদিন সিনেমা দেখি না, তাহলে একটা সিনেমা দেখলে ভালো হতো। তো হট করে ভাইও বলল যে হ্যাঁ আছে নাইট শো এগারোটা পাঁচে।
তাই আর কি চলে আসলাম তিনজনে। আর এইদিকে দেখুন ভাইও চলে এসেছে। ওইদিকে দাদা বৌদির সাথে গল্প করছে। আসলে বৌদিও আসতো, কিন্তু বৌদি আসতে পারলো না, বৌদির নাইট ডিউটি রয়েছে সেই জন্য। তবে যদিও দাদা আবার দুদিন পরে বৌদিকে নিয়ে এসে সিনেমাটা কিন্তু দেখিয়ে নিয়ে গেছিলো। তো আমরা দেখেছিলাম স্ত্রী টু। শো টাইম এগারোটা পাঁচ হলো, শুরু হয়েছিল প্রায় সাড়ে এগারোটা নাগাদ। এত অ্যাড দেয় এখন পিভিআরে সিনেমা দেখতে গেলে। তো যাই হোক, শেষের দিকে প্রায় তিরিশ চল্লিশ মিনিট জানেন তো আমি সিনেমাই দেখিনি, মানে সিনেমার লাস্ট সিনই আমি দেখিনি, ঘুমিয়ে গেছিলাম। তো এরপরে তো আমি আর দাদা ফিরলাম বাড়ি, আর ভাই মোহনাকে বাড়ি দিয়ে তারপরে বাড়ি আসবে। তো যাই হোক, চলুন সেই বিশেষ দিনটির সারা দিনের মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর সেই দিনটির বেশ কয়েকটি ছবিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা।